হয়? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাছে আমগুলো পেকে যায়। আর যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় হয় তখন ওই পাকা আমগুলো কিন্তু বৃন্ত থেকে খসে পড়ে যায়। আর যারা আম কুড়াতে যান তারা কিন্তু পাকা পাকা আমগুলো পেয়ে যায়, কিন্তু কাঁচা আমগুলোও কিন্তু ঝড়ে পড়ছে না, সেগুলো কিন্তু বোঠার সঙ্গে শক্তভাবে লেগে রয়েছে, তাই না? তেমনি মহাপ্রভু এসেছেন পতিত কুড়াতে। কলির ঝড়, সেই ঝড়ে যাদের হৃদয়ে সকল বাসনা, যাদের হৃদয়ে দুর্বাসনাগুলো পাকা হয়েছে, যাদের সকাম বাসনাগুলো পাকা হয়েছে, যাদের অভিমান দূরে চলে গিয়েছে, দীনতা এসেছে। অভিমান চলে গেলে কি হয়? দীনতা আসে। আর দীনতা এসে গেলে কি হয়? হৃদয়ে বৈরাগ্যের উদয় হয়, আর বৈরাগ্য এলে বাসনাটা পাকা হয়। তারা কিন্তু কলির ঝড়ে সব পড়ে গিয়েছে, আর মহাপ্রভু এসেছেন সেই সকল পতিতকে কুড়াতে। কিন্তু যাদের এখনো সব বাসনা হৃদয়ে রয়েছে, যাদের এখনো বাসনাগুলো পাকা হয়নি, যারা এখনো হৃদয়ে দীনতা আসেনি, বৈরাগ্যের উদয় হয়নি, সেই সকাম বাসনা যুক্ত যারা রয়েছেন, আত্মকাম যাদের, তারা কিন্তু ওই কাঁচা আমের মতো, তাদের হৃদয়ের বাসনা পাকা হয়নি, তাই তারা কিন্তু পড়ছে না। তারা কিন্তু ওই কাঁচা আমের মতো বোঠার সঙ্গে শক্তভাবে লেগে রয়েছে। তাই মহাপ্রভু এসেছেন পতিত কুড়াতে। তাই রূপ সনাতন দুভাই বলছেন, মোর সম পতিত প্রভু না পাইবে আর। আমার বহু জন্ম হয়ে গেছে প্রভু, কিন্তু উদ্ধার হই নাই। তাই দয়া করো গৌর হরি। আমি এক যুগের নয়, বহু যুগের পতিত আমি, এক দিনের নয়, বহু দিনের পুরানো পতিত আমি। জানো গৌর হরি, আমি বহু পুরানো, বহু জন্ম হয়ে গিয়েছি আমার, 84 লাখ যোনি ধরে আমি ভ্রমণ করছি, উদ্ধার হয় নাই। তাই এবার তোমার চরণে এসে পড়েছি মনে বড় আশা নিয়ে। তুমি তো যে অবতারে এসেছো না, পতিত পাবন গৌর হরি, তাই এবার যদি উদ্ধার হই, দয়া করো হে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, দয়া করো মোরে। তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, পতিত উদ্ধারণ হেতু তব অবতার, মোর সম পতিত প্রভু না পাইবে আর। প্রভু বললেন, ভালোই হইলা, দুই ভাই আইলা মোর স্থানে, ঘরে ফিরে যাও, চিন্তা করিও না কিছু মনে। জন্মে জন্মে তোমরা দুই আমার কিঙ্কর, অচিরাতে কৃষ্ণ তোমাদের করিবেন উদ্ধার। মহাপ্রভু দাবির খাস আর সাকর মল্লিককে নামকরণ করলেন, শোনো দাবির খাস, শোনো সাকর মল্লিক, আজ থেকে তোমাদের নাম হলো রূপ আর সনাতন। সকল ভক্ত জয়ধ্বনি করে উঠলেন, বললেন তোমাদের আর কোনো চিন্তা নেই, আর কোনো ভয় নেই। কেন না মহাপ্রভুর কৃপা হয়েছে তোমাদের উপর। তাই মহাপ্রভু বললেন, যাও ঘরে ফিরে তোমরা নাম করো, নামে অচিরাতে নামের কৃপা হবে। নাম করলে কি হয়? নাম করলে নামের কৃপা লাভ হয়। নাম কিন্তু কখনো দেখে না তুমি পাপী না তাপী, তুমি পণ্ডিত, তুমি ভক্ত না তুমি দস্যু না ডাকাত। নাম করলে কি হয়? নামের কৃপা লাভ হয়। কৃষ্ণ নামে কি হয়? কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, গোলক হতে ভুলকে নামে। তাহলে যে কৃষ্ণ নাম করে তার নামের কৃপা লাভ হয়। তাই বললেন গিরে ফিরে কৃষ্ণ নাম কর। নিত্য শুদ্ধ কৃষ্ণ নাম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে কর উদয়। নাম করতে হবে এমন না, নামের সঙ্গে যেন প্রেমাশ্রু বয়। আজ উচ্চস্বরে কাঁদে গোড়া জীবেরও লাগিয়া, চেতন করেনি জীবেরে কৃষ্ণ নাম দিয়া। শোনমিশ্র কলিযুগে নাহি তপ যজ্ঞ, যে জন আমার কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। এতএব গিরে ফিরে কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহারি একান্ত হইয়া। সাধ্য সাধন তত্ত্ব যা কিছু দেখো নামের মধ্যে আছে সকল কিছু। নাম নামই অভেদ, বীজের মধ্যে বৃক্ষ যেমন দেখা নাহি যায়, নামের মধ্যে নামি আছে জানিও নিশ্চয়। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তাহলে নাম নামই অভেদ। তাই রামদাস বাবাজি বললেন, দেখো তুমি কৃষ্ণ নাম এমন ভাবে করবে, তুমি এমন ভাবে কাঁদবে যেন তোমার কান্না দেখে আমার নিতাই চাঁদের অন্তরটি কেঁদে ওঠে। তুমি এমন ভাবে কাঁদবে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে, হা গৌর হা গৌর বলে, হা নিতাই হা নিতাই বলে, যেন তোমার কান্না দেখে আমার গৌর চাঁদের অন্তরটি কেঁদে ওঠে। তোমার ঘরে নোংরা কতক্ষণ থাকে? বললেন বাজার থেকে ঝাড়ু এনে ঘরটা ঝাড় দিলেই নোংরা পরিষ্কার হয়। বলে পুরোপুরি পরিষ্কার হয় কি? বললেন না। তাহলে কি করতে হবে? ঝাড়ু দেওয়ার পর জল ন্যাকড়া দিয়ে ঘরটা মুছতে হয়, তাহলে পুরো পরিষ্কার হয়। তাহলে বললে শুধু নাম করলে হবে না, নামের সাথে দুফোঁটা নয়ন জলে কাঁদতে হবে। দয়া করো হা গৌর হরি, কৃপা করো হা নিতাই, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে হবে। কাঁদিতে কাঁদিতে যাবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব তবে বুঝিবে। কাঁদতে হবে। যারা গোবিন্দকে পেয়েছেন, যারা নিতাইকে পেয়েছেন, যারা গৌরকে লাভ করেছেন, না কেঁদে কেউ পাননি জগতে। তাহলে কৃষ্ণ বলে জীব যদি কাঁদে একবার, মায়াময় দুঃখের সংসার হতে কৃষ্ণ তারে করে পার। তোমার কৃষ্ণ কাকে পার করবে গো? যারা কাঁদতে শিখেছে। মহাজন বললেন, কি গো মায়েরা, তোমরা কাঁদতে জানো না? সংসারের জন্য কত কাঁদো, স্ত্রীর জন্য কাঁদো, স্বামীর জন্য কাঁদো, সন্তানাদির জন্য কাঁদো, বিষয় আশয়ের জন্য কত কাঁদো। কৃষ্ণ বলে কাঁদতে পারো না, কৃষ্ণ বলে কাঁদতে জানো না। যদি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে একবার কাঁদো না, দেখবে তোমার অন্তরটা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে উঠবে। বললেন, কৃষ্ণ বলে জীব যদি কাঁদে একবার, মায়াময় দুঃখের সংসার হতে কৃষ্ণ তাকে করে পার। তাহলে কৃষ্ণ তাদেরকেই পার করবেন যারা কাঁদতে শিখেছেন। তাহলে কি করলেন রূপ সনাতন? প্রভুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে কৃপা লাভ করে প্রভুকে দণ্ডবত করে ফিরে এলেন। কিন্তু রাজকার্যে আর মন বসছে না। একেই বলে কৃপা। নবাব হুসেন শাহ সেই রাতে তলব করেছেন রূপ গোস্বামীকে।
রূপ গোস্বামী সেই ঝড় বৃষ্টির রাত্রে ছুটে চলেছেন। এমন সময় সেই ঝড় বৃষ্টির রাত্রে এক নবদম্পতি তারাও চলেছেন পালকিতে করে। রূপ গোস্বামীকে পালকিতে করে বেয়ারা নিয়ে চলেছেন, নবাবের তলব এসেছে। পালকির মধ্যে থেকে সেই নববিবাহিত দম্পতি তিনি তার স্বামীকে বলছেন, এত রাত্রে ঝড় বৃষ্টির মধ্যে এই ছলাৎ ছলাৎ শব্দ করতে করতে কে যায়? স্বামী বললেন, কোনো জন্তু হয়তো খাদ্যের অন্বেষণে তিনি বেরিয়েছেন, আর না হলে নবাবের আদেশ এসেছে, হয়তো সে নবাবের হুকুমকে তালিম করবার জন্য, নবাবের হুকুমকে তামিল করবার জন্য হয়তো কোনো রাজ কর্মচারী চলেছেন। একথা রূপ গোস্বামী কর্ণে শুনলেন। শুনে তিনি বেয়ারা যারা পালকিতে করে চারজন কাঁধে করে যে পালকিতে নিয়ে যাচ্ছিলেন রূপ গোস্বামীকে, তাদেরকে বললেন, এই তোমরা পালকি থামাও, আমার যে নবাবের ডাক এসেছে। বললেন, হ্যাঁ প্রভু, নবাবের ডাক এসেছে বলেই তো আমরা আপনাকে নবাবের কাছে নিয়ে যাচ্ছি। বললেন, পালকি থামাও। কোন নবাব? তোমাদের নবাব নয়, আমার ডাক এসেছে বিশ্ব নবাবের কাছ থেকে, আমাকে যেতে হবে। তাই বেয়ারাদের ফিরিয়ে দিলেন, তারা পালকি নিয়ে ফিরে গেলেন। আর রূপ গোস্বামী সেই ঝড় বৃষ্টির রাত্রে ছুটতে ছুটতে চলে এলেন এলাহাবাদ প্রয়াগে, অর্থাৎ ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী, সেই ত্রিবেণী সঙ্গম প্রয়াগে মহাপ্রভুর সঙ্গে রূপ গোস্বামী সেই প্রথম মিলন হলো এবং মহাপ্রভুর চরণ আশ্রয় করলেন, মহাপ্রভুর কৃপালাভে ধন্য হলেন। তাই ভজন পথে সর্বপ্রথম অগ্রসর হবার জন্য রূপ গোস্বামী সকলে প্রণম্য হলেন। তাই জন্য বললেন জয় রূপ সনাতন। সনাতন গোস্বামী ছোট ভাই হয়েও তিনি সর্বপ্রথম পূজনীয় পূজ্য হলেন।